আর পাশে পার্ক আছে, আরামদায়ক। হ্যাঁ, দেওয়াল টপকায় যাওয়া যায়, ফ্রিতে যাওয়া যায় দেওয়াল টপকায়া। তো আমরা অবৈধ কাজ করবো না, আমরা এসে ঘুরতে, তো ঘুরে যাব।
আরে আশা বলে তো না, এগুলো মামুলি ব্যাপার। আশা বল। আগা।
তোমাদের বুদ্ধি ভালো, এই যে পার্ক, পাশে পার্ক, আমরা পার্কের পাশেই একটা জায়গা আছে পাহাড়ে।
পাহাড়ে।
তো ওরা চাইতেছে পার্কে যাইতে, পার্কে এন্ট্রি ফি হচ্ছে 50 থেকে 100 টাকা। তো ওরা চাইতেছে দেওয়াল টপকায় যাওয়ার জন্য, কিন্তু এত বড় রিস্ক আমরা নিব না, আমরা অবৈধ কাজ করব না, আমরা ঘুরতে আসছি, ঘুরবো। সবুজ আকাশের নিচে, সবুজ ঘাসে, সবুজ গাছপালায় সুন্দর। এই গরমে সবুজের মাঝে হারাইতে খুবই ভালো লাগে।
তোর বেটা পার্কের ভিতরে গেলে তুই সেরকম লাগছে তোর।
ওই পর্যটন, ওই যে, ওই যে পর্যটনের রাস্তা, ওইটা।
জরিমানা করতে পারবে হালারা, ওই হালারা হুন দিয়ে আসতে।
ও, উপরে মনে হয় আরেকটা গেট আছে।
প্রকৃতির মাঝে আসলে অনেক সুন্দর সময় কাটানো যায়।
কার নাহলে আর কেমনে সুবিধা দেবে তোর? হ্যাঁ? আর কেমনে সুযোগ সুবিধা দিত?
তোমরা কোথায় যাওয়া?
এমনি সুযোগ দিয়ে রাখছে, আর ফেরত যাস না।
তোমরা ঘুরবা, পার্কে যাবা, হ্যাঁ? আমাদের নায়ক মান্না খান, <laughs> শাকিব খান নয়, মান্না খান। শাকিব খান অপমান করা হইবে, যার কারণে এখন পরবর্তী বর্তমান জেনারেশনের মান্না।
মারা গেছে উনি।
আর বর্তমান জেনারেশনের মান্না আর মিস কাটকারের হাজবেন্ড মিস্টার বাবু খান্না।
গরম লাগে এখানে একটু।
তুই কি দেখাস, তুই নিজে জানিস কোথায় উনি এই লাইনটা আবার দ্বিতীয়বার কর।
না? জায়গাটা কত সুন্দর দেখেন, আরো সামনে গেলে আরো সুন্দর, অনেক সুন্দর জায়গা।
তোরা সুযোগ কেমন করে
আসলে এদিকে না আসলে আসলে বোঝা যায় না যে, প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না যে প্রকৃতি কত সুন্দর।
দেখ, এবার নে, এবার তুললা দেখ। সেই। দেখ।
আসল, আসল।
দেখ।
প্রকৃতি আসলে কত সুন্দর।
সেই না?
সুন্দর অনেকটা, যা বলার মতো না।
ঠিক না?
পাহাড়ের মাঝে ঘুরতে মজাই আলাদা।
তুই কি আমার ছবি তুলে দিতি না?
এই গরমে এরকম জায়গায় ভালো।
আমার ছবি তুলে দিতি না?
অবশ্য গরমও প্রচুর, পাহাড়ের মধ্যে আসলে সবাই মনে করেন ঠান্ডা লাগবে গাছপালার কারণে, আসলে অনেক গরম, খুব কষ্ট।
এ সিদ্ধেশ, কি করে তুই লাইভে?
হাই হ্যালো,
আমি তো কিছু বুঝি না।
আশাবুল, তোমার অনুভূতি কি একটু বলো প্লিজ,
দেখতে পাচ্ছেন সৌন্দর্যটা একটু অনেকটা অনেকটা উপভোগ করতেছি।
জোরে বলো।
সেই সৌন্দর্যটাকে অনেকটা উপভোগ করতেছি।
তাই
সবাই মিস করবেন, চলে আসেন।
যারা এরকম জায়গায় আসতে চান অবশ্যই কমেন্টে বলবেন। পিছনে কিন্তু পার্ক আছে, এই
আপনি একটা লাইক করে দেবেন।
তুই আমার দিকে দে,
যে পার্ক আছে, ওই পাশে পার্ক,
তুই আমার দিকে দে, আমার দিকে দে, আমি কিছু কই।
চাইলে এখান থেকে পার্কেও যাওয়া যায়। কিছু বলো।
হাই গাইস, আমি রিপন ভিডিও।
তুমি রিপন ভিডিও, হ্যাঁ তুমি রিপনকে অপমান করো না।
প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়াটার মতো সৌন্দর্য আর কিছুই নেই।
তাই আমার বন্ধু ছোটোখাটো একটা ডায়লগ মারছে, অবশ্য ডায়লগটা হয় নাই।
তুই কি তুই আমার ছবি তুলে দিতি না? দে, আমি আইসক্রিম কিনলে লেখা এই সৌন্দর্যের মাঝে তুই আমার ছবি তুলে দিতি না, এটা কোনো কথা?
সবাই লাইনেই থাকেন, দেখেন।
আরে এটা এটা নিয়ে কাছে ব্যবসা তোর কাছে দে, দিয়ে আমার কটা ছবি তুলে দে। এরকম জায়গা তো আমার মনে হয় না পামু।
যাদের মন খারাপ অবশ্যই এরকম জায়গায় আসবেন, মন ভালো হয়ে যাবে। ব্রেকআপ হয়েছে তাই আরো বেশি বেশি আসবেন এখানে। ব্রেকআপ হলে তাড়াতাড়ি চলে আসবেন পাহাড়ের মাঝে, বন্ধু বান্ধব বাদ দেন, পাহাড়ের মাঝে চলে আসেন।
আমরা এদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছি, আসো।
ওইদিকে কই যাও?
একটা রাস্তা দেখতে পাচ্ছি, আসো আসো।
এই যে আকাশটা কত সুন্দর।
Cadet college.
আর এই পাশে হচ্ছে cadet college, Sylhet cadet college. আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এদিকে হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ। আমরা একটু উপরে যাই, দেখ পরে কি আছে।
আমাদের এক একজনের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। এই যে এখান থেকে ভিউটা দেখেন অসাধারণ। এই যে এখান থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। এটা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের ভিতরে এই জায়গাটা, ক্যাডেট কলেজের একটা অংশ। আমরা ক্যাডেট কলেজের পিছনে আছি। আর এই যে আমরা উপরে উঠছি, যেখান থেকে সুন্দরভাবে দেখা যায়। আপনাদের আরেকটা জিনিস দেখাই, জঙ্গলে আসছি দেখুন বানর তো দেখাই লাগবে। এ তোদের ভাষা একটু বল না, তোদের সিলেটি ভাষা একটু বল
এই সাধু তুলে যায় না, বান্ধব হয়ে গেল।
সাজু, একটু সিলেটি ভাষা বল না। জঙ্গলে আইসো, বান্দর দেখতেছো, ওই যে আপনাদের বান্দর দেখানোর চেষ্টা করি একটু, জানি না ক্যামেরা দেখাবে কিনা।
দাঁড়া ভাই, এই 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 বন্ধ।
ওই যে, ওই যে আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব,
অনেকগুলো অনেকগুলো সরো সরো আনতে সরে ভয় লাগাও।
হ্যাঁ, ভয় পাইস না।
একটু কাছে যাওয়ার চেষ্টা করি দেখি। এই যে জঙ্গল,
ওইদিকে ওই নিচে, ওইদিকে এদিকে এদিকে এদিকে।
এ বাবা সাবা মারবো।
ওরা তো একদম দল বেঁধে আছে,
ও ওটা প্রচুর।
রোদের কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না।
এই পর্যটক দিয়ে বারো রাস্তা আছে দেখো না।
এই যে এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ক্যাডেট কলেজের পিছনের অংশটা। এই যে এখান থেকে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। আজকে আকাশটা অনেক সুন্দর।
নিচে বারো যাবার রাস্তা আছে না যাও।
এটা হচ্ছে ক্যাডেট কলেজের পিছন সাইড, সিলেট ক্যাডেট কলেজ। যাদের এখানে পড়ার ইচ্ছা আছে অবশ্যই চেষ্টা করবেন এখানে আসার।
প্রচুর ওটা কেন
ওইটা কি ফল?
ওটা এটা এমনি দিয়ে মিছিল।
আমরা একবারে জঙ্গলের ভিতরে আছি, গভীর জঙ্গলের ভিতরে আছি,
হ্যাঁ
একদম উপরে পাহাড়ে আসছি, জঙ্গলে না আসলে হয়। এই যে এটা কি ফল বলতে পারি না, তো ফলটা অনেক সুন্দর।
জায়গা সমস্যা থাকে।
বই পাচ্ছে।
এই জঙ্গলে লাগছে
এই হাওয়া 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 লাগে, ঠান্ডা। এদিকে
কিরে তোর এই জায়গার ই কেমন? ও ফুল দিলে আমারে না, যারা দর্শক আছে তাদেরকে ফুল দিছো কোনটা বল একটু।
যারা লাইভে ভিডিও দেখতেছে তাদের জন্য সাদা কি ফুল বলে এটা আমি বলতে পারি না, এই ফুলটা দিলাম।
সবার জন্য ভালোবাসা, তাই না?
এদিকে আচ্ছা।
এ বেটা, এ ধরতে ধরতে গেরো দিতে যাবো ভাঙবো বান্দরে।
এই যে আমাদের আশরাফুল, আশরাফুল বান্দর খুব ভয় পায়। বান্দর দেখলে ও আর ওই জায়গায় থাকে না, ও প্রচুর ভয় পায়।
একবার অলরেডি মারছিল সাফা, একবার সাফা মারছিল।
ওরে বানর একবার মারছে।
হ্যাঁ, সামনে থেকে দেখা যায়।
হ্যাঁ, হাঁটা হাঁটা আসতে। এই যে প্রচুর জঙ্গল এখানে।
এই রাস্তা আমরা যে কইলাম
এই একটা, এটা যেন কিসের বাসা এই জায়গায় গোল করে।
যাবি উপরে, উপরে যাবি?
পর্যটন উপরের দিকে কি যে একটা জানি
আমরা এখান থেকে তো মনে হয় পর্যটনে যাওয়া যায়, তাই না?
আমার একটু এমবি দে, আমি লাইভে যাই।
পাসপোর্ট দেওয়া আছে।
ওইটা বুকে একটা বাচ্চা আছে।
ওকে দিয়ে রাখছে।
ওই জায়গায় বান্দর না, এই জায়গায় হচ্ছে বান্দরের বাসা।
এদিক দিয়ে সামনে কি আসলে এদিক দিয়ে আমরা শিখেছিলাম তো দেয়াল দেওয়া যায় একটা সামনে দেয়াল আছে।
এরকম জায়গায়।
ওই দেখ, ওই দেখ, ওই মামু কেমনে খাপাই তোর ওই ভাই ওইদিকে।